হ্যালো, আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঠে একটা, আমাদের অপর পাশে অপর পাশে একটা মাঠ আছে। ওই মাঠের এক গ্রুপ আর আমাদের এক গ্রুপ, এক গ্রুপ। আমাদের আমাদের মাঝে অনেক অনেক দর্শক আছে আজকে খেলা দেখার জন্য। ওরা হলো এই গ্রুপ আর আমাদের হলো এই গ্রুপ, মানে একটা আপনার কি কয়, মারো মারো মারো। এই জন্য এটা হলো আমাদের গ্রুপ, এটা হলো এই গ্রুপ। হ্যাঁ, আমার এই জন্য খেলা, আপনার খেলা দেখাচ্ছি। খেলা খুবই সুন্দর খেলা হচ্ছে। ওকে, অনেক সুন্দর ম্যাচ হচ্ছে, হয়তোবা আপনার কাছে পছন্দ। ওর তো কার্ডে লাগতে লাগতে জীবন শেষ। মিজান ভাই রংপুর থেকে আসছে আমাদের ম্যাচ দেখার জন্য। এই তো বশির, বশির আইছে বগুড়ার থেকে আমাদের ম্যাচ দেখার জন্য। এই সরো সরো সরো। ম্যাচটা ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বাবা, বাবা এসে পড়ো, বাবা এসে পড়ো, নতুন নতুন বাবা আসো। না আসে নাই। আসলে আমাদের দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের আমাদের ফুল পড়ে গেছে। এই তো, ধন্যবাদ ধন্যবাদ। নয় হাজার বালু। Out out.
ও ওকে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের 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 টিম জয়লাভ করবে বোঝা যাচ্ছে। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।